শুরু হয়েছে চতুর্থ দফার লোকসভা নির্বাচন। এই নির্বাচনে পাণ্ডবেশ্বর বিধানসভার বিলপাহাড়ি গ্রামে বিলপাহাড়ি অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের 26 নম্বর বুথে বিজেপি পোলিং এজেন্টকে বসতে দেয়নি তৃণমূল, এমনটাই অভিযোগ বিজেপির। বিজেপি কর্মীর অভিযোগ, সকাল থেকে বিজেপি কর্মীর বাড়ি ঘেরাও করে রেখেছে তৃণমূল কর্মীরা, তাদের পোলিং এজেন্টকে বসতে দেয়নি তৃণমূল। তবে সেখানে কোনো রকমের উত্তেজনা হয়নি।
এটা ওই করতে করতেই তো হাতে লেগে গেছে, ঠিক আছে। আর আমাদের পোলিং এজেন্ট বসতে দেয় নাই, বলছে বসতে দেবো না, এই বলছে, আর কিছু না, মারামারি কেউই মারে নাই, ঠিক আছে, মারামারি কেউই করে নাই, ঠিক আছে।
নিজেই তো দরজা লিখবি। যা হয় আবার কি ঘিরে রেখেছে,
আর ওদিকে বসতে দিতে দেয় নাই, বাস এটুকুই।
এখনো যেতে দেয়নি উঠে।
এখন আমরা দাঁড়িয়ে আছি আপনার সামনে।
তোমার নাম কি?
আমার নাম শুভজিৎ দেওয়াসী, আমি পাণ্ডবেশ্বর মণ্ডল IT in charge, আর এই বুথের হোয়াটসঅ্যাপ ইনচার্জ।
তোমার পোলিং এজেন্ট কত?
আমার পরিবার নিজে ওই নাম্বার 26 26।
পোলিং নম্বর কত?
কিন্তু অপরদিকে তৃণমূল কংগ্রেস বলছে এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। তারা জানান, আমাদের এখানে ভোট খুব সুন্দরভাবে হচ্ছে, এখানে কোনো রকম ঝামেলা হয়নি। বিজেপি তাদের পোলিং এজেন্ট বসাতে পারেনি, তারা কোনো পোলিং এজেন্টকে দিতেই পারেননি, বাধা দেওয়া তো দূরের কথা। বিজেপি পোলিং এজেন্ট আশিস ঘোষ নিজের ঘরেই বসে আছেন। আর এই অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। তৃণমূল কংগ্রেসকে বদনাম করার জন্য বিজেপি এই ধরনের কুৎসা রটাচ্ছে। Subrata Bauri, LCW India, Pandabeswar.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
বর্তমানে আধুনিক প্রযুক্তির যুগ চলছে, আর এই সময় একটা স্মার্টফোন না হলে সব কিছুই যেন থমকে যায়। কিন্তু সে তো অনেক দাম, একেবারে এত টাকা পাবেন কোথায়, কিনবেন কি করে, সেটাই ভাবছেন তো? এখন আর চিন্তা নেই। আপনাদের চিন্তা দূর করতে এগিয়ে এসেছে দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট ও সমীর ডিজিটাল। এবার মাত্র 499 টাকা দিয়ে নিয়ে যান আপনার প্রিয় স্মার্টফোন। এখন ভাবছেন তো কিভাবে সম্ভব? গল্প নয় তো? না, একেবারেই কোনো গল্প নয়। মাত্র 499 টাকায় নিয়ে যান যে কোনো 4G এবং 1099 টাকায় নিয়ে যান 5G আপনার পছন্দের স্মার্টফোন। যে কোনো 4G phone নিলে আপনাকে 24 মাসে দিতে হবে 499 টাকা করে, আর 5G phone নিলে 24 মাসে আপনাকে দিতে হবে 1099 টাকা করে প্রতি মাসে। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন দুর্গাপুরের অনুরাগ ইনফোমার্ট কিংবা সমীর ডিজিটালের যে কোনো শাখায়, আর বাড়ি নিয়ে যান আপনার স্বপ্নের প্রিয় স্মার্টফোন। যোগাযোগ করুন নিচের মোবাইল নম্বরে। অনুরাগ ইনফোমার্ট, সমীর ডিজিটাল।